মিমি চক্রবর্তীর এত সাহস হয় কিভাবে বাংলাদেশের সবার প্রিয় নায়িকা বুবলিকে ছোট করার? শাকিব খানকে সাংবাদিক একটা প্রশ্ন করছে যে আপনার তুফান সিনেমাটা কি বুবলি দেখছে? এই কথা শোনার পর মিমি চক্রবর্তী পাশে একজন ব্যক্তিকে বলতেছে যে বুবলিকে কেন আপনি বুবলিকে চিনেন না? আপনি কখনো নাম শোনেন নাই বুবলির? আপনি কি জানেন না শাকিব খান যে বুবলিকে ভালোবেসে বিয়ে করছে, তার ঘরে একটা বাচ্চাও আছে? আপনি কি এতদিন এই কথা শোনেন নাই? এখন আপনি পাশের একজন ব্যক্তিকে বলতেছেন যে বুবলিকে, আপনি মনে হয় আকাশ থেকে পড়ছেন, আপনি মনে হয় আকাশ থেকে পড়ছেন, সেই জন্য আপনি বুবলিকে চিনেনও না। আপনাকে কজন ব্যক্তি চিনত? আপনাকে কয়জন ব্যক্তি চিনতো? শাকিব খানের সাথে তুফান সিনেমাটি করার জন্যই তো হয়তো আপনাকে অনেকে এখন চিনতে পারছে, না হলে আপনি যে মিমি চক্রবর্তী এটাও অনেকে জানতো না, আমিও চিনতাম না, ব্যক্তিগতভাবে আমিও আপনাকে চিনতাম না। কিন্তু এখন আপনি বলতেছেন শাকিব খানের স্ত্রী শবনম ইয়াসমিন বুবলিকে আপনি চিনেন না। সাংবাদিক যখন শাকিব খানকে একটা প্রশ্ন করছে যে তুফান সিনেমাটা কি আপনার দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি দেখছে, তখন শাকিব খান এই বিষয়টি এড়িয়ে গেছে। তো আপনি যখন চিনেন না বুবলিকে, আপনি পাশের ব্যক্তিকে তো কোনো জিজ্ঞেস করার দরকার ছিল না যে বুবলিকে, আপনি চুপ হয়ে থাকেন না। আপনি চুপ হয়ে না থেকে আপনি জিজ্ঞেস করতেছেন যে বুবলিকে, আপনি খেলাটা অন্যভাবে ঘুরাতে চাইছিলেন কেন? আপনি কি শাকিব খানকে ভালোবাসেন নাকি, যে কারণে আপনি বুবলিকে চিনেন না? এমনভাবে আপনি ভান ধরছেন মনে হচ্ছে আপনি বুবলির নাম জীবনেও শোনেন নাই। তারপর আরেকটা কথা হচ্ছে, শাকিব খান যে শাকিব খানকে যখন সাংবাদিক প্রশ্ন করছিল যে তুফান সিনেমাটা কি বুবলি দেখছে, এই কথাটি শুনে শাকিব খান যখন কথাটি ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, শাকিব খানের এখানে ভুল হয়েছে কেন? শাকিব খান তো শবনম ইয়াসমিন বুবলিকে ভালোবেসে বিয়ে করছে, তাহলে শাকিব খান কেন এই কথাটি সাহস করে বলতে পারে নাই? তুফান সিনেমাটি হয়তো দেখছে, না হয় না হয় দেখে না, দুটোর একটা বলতে পারতো। যদি বুবলি দেখে থাকে তাহলে বলতে পারতো হ্যাঁ দেখছে, যদি বুবলি না দেখে তাহলে বলতে পারতো যে দেখে নাই। কিন্তু শাকিব খান কেন কথাটি অন্যভাবে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করতেছে কেন? শাকিব খান, আপনি কি শবনম ইয়াসমিন বুবলিকে ভালোবেসে বিয়ে করেন নাই? শবনম ইয়াসমিন বুবলিকে আপনার বাড়িতে জোর করে চলে গেছে, আপনিই তো শবনম ইয়াসমিন বুবলিকে ভালোবেসে বিয়ে করছেন। আপনি কেন অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে শবনম ইয়াসমিন বুবলিকে ভালোবেসে বিয়ে করছেন? এখন ভালোবেসে বিয়ে করার পরে আপনি এখন আপনি মনে হয় শবনম ইয়াসমিন বুবলিকে চিনেনও না, এমনভাবে আপনি ভান করতেছেন আপনিও মনে হয় বুবলিকে চিনেন না। আপনার কি সৎ সাহস নাই? আপনি তো বলতে পারতেন যে বুবলি আমার ছেলের বাচ্চার মা, বা আমি বুবলিকে বিয়ে করছি, বা এই অনেক কথার মধ্যে তো অনেক কথা চলে আসে, কিন্তু আপনি তো একটা কথা বলতে চান না। এখান দিয়ে আপনার সামনে মিমি চক্রবর্তী আপনার বউয়ের এভাবে বলতেছে যে সে আপনার বউকে চিনে না, একটা অপমানজনক কথা বলতেছে, মানে এমনভাবে সে ইয়ে করছে, আপনার বউকে এখানে ছোট করছে, কিন্তু আপনি ঘর না সামলাই আপনি বাইর সামলাইতেছেন। আগে ঘরটা সামলান, আপনার বউ হচ্ছে আপনার সম্বল, আপনি আপনার ঘর ঘরটা সামলান, কিন্তু আপনার বউয়ের কোনো, আপনার বউকে আপনি বড় না করে আপনি আপনার কেরিয়ারটাকে বড় করতেছেন, আপনি আপনার কেরিয়ার প্রচার প্রচারণা করতেছেন, তুফান সিনেমাটি প্রচার প্রচারণা করতেছেন, মিমি চক্রবর্তীর সাথে এখন এক হয়ে তুফান সিনেমার প্রচার প্রচারণা করার জন্য এখান থেকে বুবলিকে ছোট করতেছে। তো এই যে মিমি চক্রবর্তী, আপনি মনে হয় এটা দেখেন নাই। আপনি তো সেখানে মিমি চক্রবর্তীতে কিছু বলার দরকার ছিল যে বুবলি আমার স্ত্রী, তুমি কেন বুবলিকে চিনো না, এটা কেমন কথা, কিছু তো বলতে পারতেন। এখান থেকে বুবলিকে মিমি চক্রবর্তী ছোট করতেছে, এখন আপনার জন্য বাংলাদেশের মানুষ সবাই বুবলিকে ছোট করে কথা বলতেছে, মনে হইতেছে আপনি কিছু জানেনও না, কিছু বুঝেনও না। আপনি মনে হয় একজন ভালো ভালো মন মানুষের মানুষ, মনে হয় আপনি ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। কিন্তু আপনি তো অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে বুবলিকে ভালোবেসে বিয়ে করছেন, তাহলে আপনি কেন বুবলিকে ভালোবেসে বিয়ে করছেন এভাবে বুবলিকে বা জায়গা জায়গায় গিয়ে ছোট করার জন্য?
এক একবার এক এক জায়গায় গিয়ে বুবলিকে ছোট করার জন্য আপনি বুবলিকে ভালোবেসে বিয়ে করছেন, এটা তো আপনার উচিত হয় না। আপনার তো এটা উচিত হয় না।